আজকে আবারও চলে আসছি একটি লং ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন, ফতেহ গাজি দরবার শরীফের বাৎসরিক উরস মাহফিলে গেছিলাম গত রাত্রে। তো সবগুলা বিষয় ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখে কমেন্ট, লাইক এবং যদি ভালো লাগে অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো গাইস, শুরুতেই মাজার জিয়ারত করতে চলে গেলাম। মাজারের ভিতরে দেখতে পাইতেছেন কি অবস্থান, মাজারের ভিতরে কত আলোকসজ্জা করা হয়েছে। এই যে দেখেন, এক সাইডে মানুষ মোমবাতি, হাজার হাজার টাকার মোমবাতি জ্বালাই দিছে। এটার কারণ কি, এটাও বুঝতে পারতেছেন আপনারা নিশ্চয়ই। আসলে এই বিষয়টা আমার কাছে ভালো লাগে নাই, কারণ মোমবাতি এখানে জ্বালিয়ে কি লাভ? তো যাই হোক, অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসতেছে, হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাৎসরিক মাহফিলে এসে উপস্থিত হয়, হাজির হয় ফতেহ গাজী রহমতুল্লাহ আলাইহির বাগদাদ দরবার শরীফে। এখানে উনি শায়িত আছে। তো উনি সিলেটের মধ্যে 360 জন আউলিয়া এসেছিল, তাদের একজন সফর সঙ্গী উনি বাগদাদ থেকে এসেছে। যে দেখতে পাচ্ছেন আমার সাথে, এই যে আমরা যেখানে গেছি শাহজাহান খান মামার এখানে, ওনার এখানে দাওয়াত ছিল, ওখানে আমরা মিলাদ পড়ি। মিলাদ কিয়ামের পরে আমাদেরকে মানে তবারক খাওয়ানো হয়। ওই যে দেখতে পাইতেছেন হজরত সোলেমান ফতেহ গাজী রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরস মাহফিল, সবাই মিলাদ পড়তেছে, দাঁড়িয়ে কিয়াম দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা সবাই কন্টিনিউ করবেন ভিডিওটা। ওই যে দেখেন খাওয়া দাওয়া শেষ পর্যায়ে যে আমি খাচ্ছি, ওই যে আমার সাথে আছে আমাদের মশাদিয়া দরবার শরীফের বড় সাহেবজাদা মহিউদ্দিন তালুকদার, ওর সাথেই গেছি মূলত ওখানে। আমার সাথে আমার একটা বোন জামাই গেছে, আমরা তিনজন গেছিলাম, সারা রাত্র সেখানে কাটিয়েছি। ওই যে দেখেন আমরা তিনজন দাঁড়ায় রইছি এক জায়গায়। অনেক মানুষ, প্রচুর মানুষ। তো গতকালকে ছিল প্রথম বাত্তি, মানে যেটা বলে মাজারের মধ্যে প্রথম বাত্তি, মানে প্রথম গিলাপ চড়ানো হয় যেটা। ওই যে দেখেন অনেক মানুষ, মানুষ আর মানুষ, যেদিকে তাকাইবেন শুধু মানুষ আর মানুষ। আর উক্ত বাৎসরিক <clears throat> মাহফিলকে ঘিরে এখানে মেলা বসে। মেলা বলতে দোকানপাট, তারপরে গান বাজনা ইত্যাদি, মানে যা বলা বাহুল্য সব কিছুর দোকানই আছে। কসমেটিক, ফল ফ্রুট, তারপর কাপড় চোপড় থেকে ধরে যাবতীয় যা আছে সব কিছু। শুধু মানুষ আর মানুষ আর মানুষ, কোনো দিকে 1 ইঞ্চি গ্যাপ নাই। তো ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম, হাঁটলাম, দেখলাম, পুরো মাহফিলটা আপনাদের মাঝে তুলে ধরলাম, বাৎসরিক উরস মাহফিল। ওই যে দেখতে পাইতেছেন, এখানে আবার একটা রেল গেট আছে। এই যে দেখেন খেলনা টেলনা নিয়ে দোকান বসছে। এই যে দেখেন বাচ্চাদের পুতুল, এই যে উরকা নাড়ু, এটা আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন।